আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, zoom febris এর মধ্যে লেটেস্ট একটা ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসছি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের হাতে ধরে আছি, কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং আনকমন একটা ডিজাইন। সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস কিছু পছন্দ করেন, মার্জিত একটা ডিজাইন যারা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই বোরখাটা যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য সুন্দর। আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে একদম লেটেস্ট ডিজাইনগুলো, zoom febris এর লেটেস্ট ডিজাইনগুলো থাকবে। কেউ ভিডিও টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে পেয়ে যাবেন আপনাদের পার্টি লুকের জন্য খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। শোরুমের অ্যাড্রেসটা আমি শুরুতে বলে দিচ্ছি, এটা কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। কোথায় অবস্থিত? এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। এই শোরুমে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে অসংখ্য দুবাইয়ের বোরখা আছে। হাতে ধরে যে ডিজাইনটা দেখাচ্ছে এটা কিন্তু zoom febris এর মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন। সিম্পলের মধ্যে এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, হাতার ভিতরে কিন্তু স্লিভসে সেম ওয়ার্কটা করা আছে। প্রাইস রেঞ্জটা আমি বলে দিব, এটার প্রাইসটা আছে কিন্তু অনলি 3000 টাকা। 3000 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন এবং শোরুমে এসেও কিন্তু এই বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর কিভাবে আমাদের বোরখাগুলো আপনারা অর্ডার করবেন, এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে, মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমাদের 100 টাকা, ঢাকার বাইরে কিন্তু মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ। এই টাকাটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর অবশ্যই প্রোডাক্টটা আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা প্রোডাক্টটা হাতে নিয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পে করবেন, পুরো টাকাটা পে করবেন। এর আগে আপনার একটি টাকাও পে করতে হবে না। যদি আপনাদের প্রোডাক্টটি পছন্দ না হয় অথবা ইনকেস যে কোনো কারণে প্রোডাক্টটি ভালো না লাগে, সাথে সাথে কিন্তু আপনাদের রিটার্ন করার সুযোগ থাকছে। আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি। এটার ফ্যাব্রিক্সটা এতটাই আরাম, জাস্ট খুবই কমফোর্টেবল। যারা একদম আরাম কিছু পরতে পছন্দ করেন, নরম এবং ওয়েটলেস কিছু পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর। আর আমাদের ওড়নার সাইজটা, মেজারমেন্টটা বলে দিচ্ছি। ওড়নাটা কিন্তু আমাদের অনেক চওড়া বড়। যারা ছোট ওড়নাগুলো পরতে পারেন না, একটু কাভার করে পরতে চান, তাদের জন্য বলবো যে চ্যালেঞ্জ করে দিচ্ছি কিন্তু, যারা যতই হেলদি হন এই ওড়নাটা কিন্তু খুব ইজিলি কাভার করে পরতে পারবেন। ওড়নার একটা সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আমাদের প্রাইস রেঞ্জটা কিন্তু সবসময় আমরা বলে থাকি কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমাদের প্রাইস রেঞ্জটা খুবই রিজনেবল পাবেন। কোয়ালিটিটাকে কিন্তু সবসময় আমরা প্রায়োরিটি দিয়ে থাকি, কোয়ালিটিটা আমাদের বেস্ট পাবেন সবসময়। কিন্তু ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনারা মাস্ট বেটার চান। আর আমাদের ফ্যাব্রিক্সটা এটা আপনারা মুখে বলবো না, আমরা জাস্ট আপনারা পড়লে বুঝতে পারবেন যে এই ফ্যাব্রিক্সটা কতটা আরামদায়ক, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। মাত্র 3000 টাকার মধ্যে কিন্তু zoom febris এর এই বোরখাটা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। এখন কিন্তু ইউনিক আরো একটা ডিজাইন দেখাবো, সিম্পলের মধ্যে খুবই মার্জিত একটা ডিজাইন নিয়ে আসছি। আর এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা শোরুমে আসবেন তারা বুঝতে পারবেন যে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সবসময় আমরা দিচ্ছি ইউনিক ইউনিক ডিজাইন। এটা কিন্তু সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দর সিম্পলের মধ্যে সুতা দিয়ে একদম সুতো এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, দেখতে পাচ্ছেন ভিতর থেকে কিন্তু এটা লক করা। আর স্টোনের ওয়ার্কটা আমি সবসময় বলে দেই যে স্টোন যে কয়টা বোরখার মধ্যে স্টোন থাকবে না কেন, এই স্টোনটা অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে আমরা চ্যালেঞ্জের সাথে বলতে পারি যে 3 থেকে 4 বছরে কিছু হবে না। অনেকে আপনারা স্টোনগুলো ওয়াশিং মেশিনে দেন, তখন স্টোনটা উঠে যায়, তখন আমাদের কমপ্লেনটা হয়তো বা আপনারা দিয়ে থাকেন। এই স্টোনটা যে কয়টা স্টোন আছে আপনারা শ্যাম্পু ওয়াশ করলে এই যে দেখবেন একটা স্টোনে কিছু হবে না। আর এই স্টোনটা কিন্তু আমরা কাপড়ের সাথে ব্যবহার করছি সবচেয়ে হাই কোয়ালিটির স্টোন, এটা হলো অরিজিনাল ডিএমসি পাথর। আচ্ছা, এটা রেঞ্জটা বলে দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জটা আসবে মাত্র 3000 টাকা। এটাও কিন্তু 3000 টাকার মধ্যে দিচ্ছি, কারণ এটা সেম ফ্যাব্রিক্সের এবং সেম স্টোনের ওয়ার্ক করা। প্রাইস রেঞ্জটা পড়বে অনলি 3000 টাকা। এটা কিন্তু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। আর এই বোরখাটা কিন্তু আপনারা সবাই পরতে পারবেন, যারা একটু এইজেড আছেন, যারা একটু মিডল এজ আছেন, তারা কিন্তু কালার ওয়াইজ এই বোরখাটা সবাই ইউজ করতে পারবেন। দেখছেন বোরখাটা কতটা ইউনিক, এটা আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন এবং রাফ ইউজের জন্য বোরখাটা খুব সুন্দর। পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যেতে পারবেন, কারণ কাপড়টা মাস্ট বেটার। এই কাপড়টা কিন্তু আপনাদের একটা ফোঁটা আয়রনের প্রয়োজন হবে না, ববলিন উঠবে না, মানে যতদিন আপনারা ইউজ করতে চাইবেন তারা কিন্তু ততদিন ইউজ করতে পারবেন। মেরুনের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, কতটা ইউনিক সুন্দর একটা কালার। এই যে এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, ভালো লাগবে, স্ট্যান্ডার্ড। আর ফ্যাব্রিক্সটা কিন্তু শুরুতেই আমি বলে দিচ্ছি, এটা zoom ফ্যাব্রিক্স, একদম ওয়েটলেস। জুমের মধ্যে যেটা হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স, ওই ফ্যাব্রিক্সটাই কিন্তু এটা। 3000 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অনলাইনে হোম ডেলিভারি করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু অবশ্যই ফোন দিয়ে বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।